এই মামলা নিয়ে কিছু দল বা কিছু মহল, কুচক্রী মহল, তারা একজনের নাম দিয়ে একটা হয়রানিমূলক মিথ্যা মামলা তারা দায়ের করছে। ঘটনা হয়েছে যাত্রাবাড়িতে আর বাদী হয়েছে মোহাম্মদপুরের। এ ধরনের বানোয়াট কিছু ভিত্তিহীন মামলায় আমাদের পার্টির চেয়ারম্যানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যে মামলা হয়েছে, এই মামলা প্রত্যাহার আমরা এই 15 দিনের মধ্যে, আমরা 15 ডেজের মধ্যে মামলা প্রত্যাহার না হলে আমরা আর রংপুরকে অচল করে দেওয়ার মতো ক্ষমতা জাতীয় পার্টির আছে। আমাদের যে সাম্প্রতিক সময়ে যে মিথ্যা মামলাগুলো হয়েছে, তার মধ্যে আমাদের দুইটি মামলায় আমাদের পার্টির চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদের এবং তার ওয়াইফ শেরিফা কাদেরের নামে একটা বানোয়াট ভিত্তিহীন মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। সেই মামলা থেকে আমাদের জিএম কাদের এবং শেরিফা কাদেরের নাম প্রত্যাহার করার জন্য আমরা বিভিন্নভাবেই আমাদের প্রোগ্রামগুলো করছি। আমাদের ছাত্র সমাজ করেছে, বিক্ষোভ করেছে, যুব সংহতি করেছে, স্বেচ্ছাসেবক পার্টি করেছে। এরপরে যদি আমাদের এই মামলা প্রত্যাহার না হয় তাহলে আমরা বড় ধরনের কর্মসূচি দেব। সেটা রংপুরবাসী দেখতে পারবে যে জাতীয় পার্টির অস্তিত্ব আছে কি না এবং জাতীয় পার্টি কী অবস্থায় আছে। এটাও আমরা জানান দেওয়ার জন্যই আমরা আজকের এই বিশেষ করে আজ প্রতীকী একটা বিক্ষোভ, আমরা এই বিক্ষোভ মিছিলে আমরা সবাই শরিক হব এবং আমরা সরকারকে দাবি জানাবো যে অতি সত্বর যদি আপনাদের এই মামলা থেকে, আমাদের এই মিথ্যা মামলা থেকে যদি কোনো ঘটনা থাকতো তাহলে একটা কথা ছিল। জিএম কাদের তো কোনোদিনই ওখানে যায়নি, ঘটনা হয়েছে যাত্রাবাড়িতে আর বাদী হয়েছে মোহাম্মদপুরের। এ ধরনের বানোয়াট কিছু ভিত্তিহীন মামলায় আমাদের পার্টির চেয়ারম্যানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য যে মামলা হয়েছে, এই মামলা প্রত্যাহার আমরা এই 15 দিনের মধ্যে, আমরা 15 ডেজের মধ্যে মামলা প্রত্যাহার না হলে আমরা আর রংপুরকে অচল করে দেওয়ার মতো ক্ষমতা জাতীয় পার্টির আছে, সেই সক্ষমতা আমরা জানান দেবো ইনশাআল্লাহ। এগুলো হলো কি, মামলা নিয়ে অনেক বাণিজ্য চলতেছে, অনেক বাণিজ্য দেখবেন যে আপনারা মামলা দিয়ে, আপনারা রংপুরেও দেখেছেন অনেক মামলা এফিডেভিট করে প্রত্যাহার হয়েছে। মানে এই মামলা নিয়ে কিছু দল বা কিছু মহল, কুচক্রী মহল, তারা একজনের নাম দিয়ে একটা হয়রানিমূলক মিথ্যা মামলা তারা দায়ের করছে। এটা একটা অশুভ ইঙ্গিত আমি মনে করি। সেজন্য আইন আইনের গতিতে চলবে এবং সেক্ষেত্রে আমাদের এই দ্রুত এই 15 দিনের মধ্যেই আপনারা তদন্ত করতে পারেন। তদন্ত করে আমাদের যদি জিএম কাদের তো অবশ্যই জড়িত থাকার প্রশ্নই ওঠে না, তার নাম প্রত্যাহার করবেন, এটাই আমাদের মূল দাবি।